হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন NS CYBER. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে একশো দিনের কাজের টাকা ও আবাস যোজনা ঘরের টাকা ঢুকছে না কেন তা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নিলেন, আবাস যোজনার টাকা কবে দেওয়া হবে, এই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। স্কিপ করলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, তাই স্কিপ না করে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। চলো ভিডিওটি শুরু করা যাক। বিগত দু বছর ধরে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র, ছাড়া হয়নি আবাস প্রকল্পে প্রাপ্য অর্থ। তার পাশাপাশি রাজ্যের জন্য বরাদ্দ জাতীয় স্বাস্থ্য মিশন থেকে শুরু করে অঙ্গনওয়াড়ির মাধ্যমে শিশুদের পুষ্টিকর খাবার দেওয়ার টাকাতেও কোপ দিয়েছে মোদী সরকার। বাংলার প্রতি মোদী সরকারের এই বঞ্চনার বিরুদ্ধে সরব হতেই আজ রবিবার দুপুরে দিল্লিতে উড়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজধানীতে থাকাকালীন উনিশ তারিখে ইন্ডিয়ার জোটের বৈঠকে যোগ দেওয়ার আগে সোমবার দলের সাংসদের সঙ্গে মিলিত হবেন তিনি। মমতার দিল্লি সফরের এই পর্বে সকলের নজর রয়েছে যে বৈঠকের দিকে, সেটি হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার কুড়ি ডিসেম্বর বেলা এগারোটায় সাক্ষাৎকার ছিল। যে মিটিংয়ের মূল এজেন্ডাই হলো বাংলার হকের টাকা আদায়। এই সফরে মমতার সঙ্গে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সঙ্গে মমতার বৈঠকে তারও যোগ দেওয়ার কথা রয়েছে। গত সপ্তাহে উত্তরবঙ্গ থেকেই দিল্লি সফরে সুর বেঁধে দিয়েছিলেন মমতা। মোদী সরকারের বিরুদ্ধে তোপ দেগে তিনি বলেছেন, বাংলার বকেয়া দাও, না হলে গদি ছাড়ো। এর থেকেই পরিষ্কার যে রাজ্যের বকেয়া ছাড়ার বিষয়ে মোদী সরকার ইতিবাচক উত্তর না পেলে তিনি আরও জোরদার আন্দোলনের পথে হাঁটবেন। তবে সংসদে হামলার ঘটনায় এখনও হানা মোদী সরকারের বিরুদ্ধে বিরোধীদের বড় হাতিয়ার হয়ে উঠেছে। রাজনৈতিক মহলের বক্তব্য, তিন রাজ্যে কংগ্রেসের ভরাডুবির পর ইন্ডিয়া জোটের বৈঠকে আসন সমঝোতা পর্ব চূড়ান্ত করার উপর সবচেয়ে জোর দেবেন মমতা। পাশাপাশি সংসদ হামলা হানা নিয়ে কিভাবে গেরুয়া শিবিরকে কোণঠাসা করা যায় সে নিয়েও ইন্ডিয়া জোটের বৈঠকের আলোচনায় উঠে আসতে পারে বলেই মত ওয়াকিবহাল মহলের। প্রসঙ্গত, আগেরবার প্রধানমন্ত্রীর কাছে রাজ্যের এক দশমিক পনেরো লক্ষ কোটি টাকা বকেয়া মেটানোর আর্জি জানিয়েছিলেন মমতা। তার আগে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে প্রধানমন্ত্রীর হাতে এক লক্ষ কোটির বকেয়ার তালিকা তুলে দিয়ে এসেছিলেন মমতা। এবারেও কোন কোন খাতে রাজ্যের কত টাকা ন্যায্য প্রাপ্য কেন্দ্র আটকে রেখেছে তার তালিকা পুরো মুখ্যমন্ত্রী তুলে দেবেন বলেই সূত্রের খবর। ফ্রেন্ড, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিও দেখলাম আবাস যোজনা ও একশো দিনের কাজের টাকার মতো কোন কোন টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার, তা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন ও বেল বাটনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ।